আরে সকাল সকাল এমন কুঁই কুঁই শব্দে কুকুরছানার মতো কাঁদিস কেন? কি হয়েছেটা কি? আমি তো জানতাম তুই মানুষের ছানা, কিন্তু হঠাৎ চেয়ে দেখি কুকুরের ছানা। অবশ্য তোর চেহারা অনুযায়ী হাতির ছানাও বলা যায়, I mean ছোটা হাতি। দেখ বুকুন, আমার সম্বন্ধে একদম উল্টোপাল্টা কথা বলবি না বলে দিচ্ছি। চেহারা নিয়ে তো নয়ই, নহিলে কিন্তু আজই ফ্রেন্ডশিপে ইতি টানব। এমনিতেই আমার মনটা বেজায় খারাপ। কেন মন খারাপ কেন? রোববারের সকালে আন্টি বুঝি তোর ফেভারিট লুচি, সাদা আলু চচ্চড়ির সঙ্গে রসগোল্লার টায়ের ব্যবস্থা করেনি? দাঁড়া, আমি এক্ষুনি আন্টিকে ফোন করছি, নিমেষে তোর মন ভালো হয়ে যাবে। না, কাউকে কোনো ফোন করতে হবে না, কোনো ফোন করবি না তুই, বুঝেছিস? আমি একটু একা থাকতে চাই। বুকুন বিজ্ঞের মতো ঘাড় নাড়ল। বুঝেছি, আন্টির সঙ্গে ঝগড়া করে বাড়ি ছেড়েছিস, কিন্তু বেছে বেছে পাশের বাড়িটাই আশ্রয় নিলি। আন্টি তো এক্ষুনি এসে ক্যাঁক করে গলা টিপে বাড়ি নিয়ে যাবি। ধুর, এত বাজে বকিস কেন বল দেখি? মা জানে আমি এখানে এসেছি, খাওয়া দাওয়ার ব্যাপার নয়, ব্যাপারটা খাওয়া দাওয়ার থেকে অনেক বেশি গুরুতর, কিন্তু পার্সোনাল, তাই তোকে বলা যাবে না। ব্যাপারটা কনফিডেন্সিয়ালও বটে। বুঝলাম, তুই তাহলে একটু চুপ করে বসে থাক, আমি বরং পাশ বালিশটায় মাথা দিয়ে আর একটু ঘুমিয়ে নিই। তুই সফট মিউজিকের মতো কানের পাশে কুঁই কুঁইটা চালিয়ে যা, একদম বন্ধ করবি না। বন্ধ করলেই কাঁচা ঘুমটা ভেঙে যেতে পারে। কথা শেষ করে তুতাইয়ের উরুতে মাথা রেখে ঘুমিয়ে পড়ল বুকুন। আর দু মিনিটের মধ্যে ফোঁত ফোঁত ফুরুত শব্দে নাক ডেকে জানিয়ে দিল ঘুমটা বেশ জব্বর হচ্ছে। এক ধাক্কায় ওকে সরিয়ে দেওয়ার চেষ্টাই ছিল তুতাই, কিন্তু বদমাইশটা ব্যাপার বুঝতে পেরে তড়াক করে উঠে বসে বলল, এমন করতে নেই ডার্লিং, রোববারের বারবেলায় বন্ধুর মাথা মেঝে ঠুকে দিলে ভূতে ধরে। তুই তো নিজেই একটা জ্যান্ত ভূত, আবার অন্য ভূতের দরকার কি? তা যা বলেছিস, ভূত বাবাজিরাও অবশ্য দিনের বেলাতেই ঘুমোয়, আমিও খানিক তাহলে। যা যা ঘুমোতে যা, আমি যাচ্ছি। দুপ দাপ পা ফেলে তুতাই গেটের দিকে এগোতেই পেছন থেকে বুকুন চেঁচিয়ে উঠল, কিছুই বলছে না, খালি সিক্রেট, মন খারাপ বলে গাঁক গাঁক করে চেঁচালে হবে? ব্যাপারটা যখন সিক্রেটই তখন গাঁক গাঁক করে চেল্লানো কেন বাপু? বল না কি হয়েছে? মা কিন্তু আজ ব্রেকফাস্টে চিকেনের পুর ভরা ব্রেড রোল করছে, মিস করলে নিজেই পস্তাবি। ব্রেড রোলের টানেই বোধহয় তুতাই গেট অবধি গিয়েও ফিরে এলো। বলল, সিক্রেটটা তোকে বলতে পারি, কিন্তু একটা শর্ত আছে, তুই কাউকে বলবি না তো? যা পেট পাতলা ছেলে, এতক্ষণ ধরে ধানাই পানাই শুনতে শুনতে বুকুন বেশ বিরক্ত, কিন্তু তুতাইকে ওর ইজের বেলার বন্ধু, কাজেই নিজের বিরক্তিটা বুঝতে না দিয়ে বলল, আচ্ছা বেশ, কাউকে বলবো না, বল কি হয়েছে, সিক্রেটটা কি? তুই নিশ্চয়ই জানিস দেবাংশু ব্যানার্জি আমার ক্রাশ। ওই যে ক্লাস টুয়েলভের ফর্সা মতো লম্বা ছেলেটা, তোর সেকশানেই পড়ে, কি স্মার্ট বল। বিরক্ত বুকুনের বলতে ইচ্ছে করছিল, দেবাংশু ব্যানার্জি হাই স্কুলের সব মেয়েদের ক্রাশ, এতে আবার সিক্রেটের কি আছে? হাই স্কুলের রেষারেষি বুকুনের মধ্যেও দারুণভাবে বর্তমান। বুকুনের ইচ্ছে করে কোনো মেয়ে ওকে পাত্তা দিক, ওর সঙ্গে কথা বলতে আসুক, কিন্তু দেবাংশু ব্যানার্জির দৌলতে তা হবার জো আছে? লম্বা ফর্সা স্মার্ট ব্যক্তিত্বের অধিকারী ছেলেটাকেও ভালোভাবেই চেনে, খানিক হিংসেও করে। পড়াশোনায় ভালো, ক্রিকেট ফুটবলেও তুখোড়, ভালো দৌড়াতে পারে, নানা প্যাঁচ পয়জার জানে। তার উপর চেহারায় একটা বোহেমিয়ান টাচ আছে। দেবাংশু দেখাদেখি বুকুনও টেরি বাগানোর চেষ্টা করেছিল, কিন্তু কোথায় জিম করা বাইসেপ গজানো দেবাংশু আর কোথায় রোগা প্যাকলা বুকুন। মেয়েরা ওকে সেভাবে পাত্তাই দিতে চায় না। ও ভাবত বাকি সব মেয়েরা যতই হ্যান্ডসাম দেবাংশুর পেছনে যায় যাক, কিন্তু ওর কুচুমুচু, ওর ছোট্ট হাতি খাদ্যপ্রেমী তুতাই কখনোই ওর বিচ্ছিরি দেবাংশুর আলগা চটকে মজবে না। কিন্তু আজ যে দেখছে কেস গুরুতর। হাইস্কুলের কৃষ্ণপ্রেমে বাকি সব গোপিনীদের সঙ্গে রায়কিশোরীও হাবুডুবু খাচ্ছেন। যদিও এ প্রেম কেবলই একতরফা। সে ছেলে পড়াশোনার বাইরে কিচ্ছু নিয়ে মাথা ঘামায় বলে মনে হয় না। বুকুনকে চুপ করে থাকতে দেখে তুতাই ওর পেটে একটা খোঁচা মেরে বলল, জানিস কাল টিউশন ক্লাসে দেবাংশু আমাকে কি বলেছে? দেবাংশুর জন্য খোঁচা খেয়ে আহত বাঘের মতো গর্জন করে তুমুল বিরক্তির সুরে বুকুন বলল, কি বলেছে? যা ইচ্ছে বলুক, তাতে আমার কি শুনি? সবাইকে ছেড়ে দেবাংশু বুঝি ছোটা হাতিকে প্রপোজ করেছে? তুই সবটা খুলে না বললে জানবো কি করে? আমি তো আর অন্তর্যামী নই। চোখ ভর্তি জল নিয়ে তুতাই বলল, না, আমায় ও প্রপোজ করেনি। ও কথাটা এমন দরদ ভরে বলল, বুকুনের মাথাটা বেজায় গরম হয়ে গেল।
তুই তুই আসলে একটা অপদার্থ। কি বলেছে জানিস? জানিস? ধানাই পানাই ছেড়ে কথাটা বললেই জানতে পারবো। টিউশন ক্লাসের সবার সামনে হ্যাঁ হ্যাঁ করে হাসতে হাসতে দেবাংশু বলেছে আমি নাকি মোটা, আলুর বস্তা একটা, সারাদিন শুধু খাই খাই করি। তুই বল, আমি কি সারাদিন ধরে খাই? আমি বলে ওকে কিনা মনে মনে কত পছন্দ করি, আর ও কিনা সবার সামনে এমন কথা বলতে পারলো। হ্যাঁ, মানছি অন্যদের থেকে একটু বেশি খাই বটে, কিন্তু সে তো একটুই। ওটাকে একটু বলে না সোনা, ওটাকে। বলতে বলতে পুকুন দেখল তার আর দেবাংশুর উপর বিন্দুমাত্র রাগ হচ্ছে না, বরং মনটা বেশ ফুরফুরে লাগছে। তুই আবার তুতাইকে খাওয়া নিয়ে খোঁটা দিচ্ছিস? তুই দিন দিন এত বদ হচ্ছিস কেন বল দেখি? দু প্লেট ব্রেড রোল হাতে মঞ্জে আন্টির প্রবেশ। তুতাই, তোরটায় এক্সট্রা চিকেনের টুকরো দেওয়া আছে, তোর তো চিকেন ব্রেড রোল ফেভারিট। আর শোন, ডিপ হিসেবে সবুজ চাটনি আর কাসুন্দি আছে, ওটা দুটো বাটিতে আলাদা আলাদা ভাগ করে দিয়েছি, দুজনে একসঙ্গে বসে খাবি, বুঝেছিস বুকুন? একদম উল্টোপাল্টা কথা বলে তুতাইকে রাগাবি না, এই আমি বলে গেলাম। আমাদের তুতাই কত মিষ্টি মেয়ে জানিস, অমন মধুকণ্ঠী কজন হয়, অমন হাসি হাসতে কজন পারে? বুকান বলে উঠল, আমি নয় মা, আর একজন। তুতাই একবার চোখ পাকাতেই বুকুন থেমে গেল। তোরা দুজনে গল্প কর, আমি দুপুরের খাবারের আয়োজন করি। দুটোই পাগল, কবে যে বড় হবি তোরা। কিচেনের দিকে যেতে যেতে মুচকি হাসলেন অপর্ণা দেবী। গরমাগরম ব্রেড রোলে জব্বর একটা কামড় দিতেই আরামে চোখ দুটো বুজে এলো তুতাইয়ের। বোনলেস চিকেনের তুলতুলে পিসগুলো জিভের ডগায় নাড়াচাড়া করতে করতে ও বলে উঠল, কি দুর্দান্ত খেতে হয়েছে রে, মনটা ভরে গেল। আন্টি জিন্দাবাদ। চিন্তা করিস না, আমি দেবাংশুকে দেখে নেব। ও তোকে এমন কথা বলার সাহস পায় কি করে? আমি দেখছি, বেটা বড্ড বাড় বেড়েছে। এই, তুই যেন এক্ষুনি কি বললি? এই ব্রেড রোল তোর মন খারাপ দূর করতে পেরেছে? তোমাকে আর হিরোগিরি দেখাতে হবে না, বুঝেছ? যা হবার তা হয়ে গেছে। ফালতু ছেলের পেছনে আমি আর মাথা ঘামাতে চাই না। আর এক্ষুনি তুই মন খারাপের কথা বলছিলি না, পুরোটা না কমলেও খানিকটা কমে গেছে। টক ঝাল কাসুন্দিতে ডুবিয়ে আরও একবার ঠোঁটে ছোঁয়ালে ছিটে ফোঁটা খুঁজে পাওয়া যেতে পারে।
লাঞ্চে মাটন বিরিয়ানি হলে তোর পুরো মন খারাপ কি দূর হতে পারে? বাবা কিন্তু আজ জালালের দোকান থেকে রেওয়াজি খাসি কাটিয়ে এনেছে। তুই কি করে জানলি রে হতচ্ছাড়া? এসে তো দেখলাম তুই পড়ে পড়ে ঘুমোচ্ছিস। জালালের দোকানের রেওয়াজি খাসির কথা শুনতে আমার কখনো ভুল হয় না, সে আমি যত গভীর ঘুমই ঘুমাই না কেন। বুঝেছ ডার্লিং? বিলকুল। কিন্তু এটা বুঝতে পারছি না, তুই আমার মন খারাপ ভাগানোর জন্য এত কিছু করছিস কেন? তুই তো আমার পেছনে লাগতে পারলে ভারী খুশি হস। দাঁড়া, আগে আন্টিকে ফোন করে বলে দিই তুই আজ আমাদের এখানে খাবি, তারপর কারণটা বলছি। মোবাইলটা খাটে রেখে বুকুন মুচকি হাসল। লাঞ্চে মাটন বিরিয়ানি, তারপর জুমানজির নতুন পার্ট। ওটা তোর ফেভারিট মুভি না? তোর মনে আছে? অবাক তুতাই ঘাড় নাড়ল। কিন্তু তুই কেন হঠাৎ? আজ দিনটা কি বল দেখি? আজ আজ তো ফ্রেন্ডশিপ ডে। জল জল চোখে তুতাই বলল। তোর তোর দিনটা মনে ছিল? তড়াক করে লাফিয়ে খাট থেকে নেমে তুতাইয়ের ঠোঁটে তর্জনী চাপা দিয়ে বুকুন বলে উঠল, সারা জীবন এই দিনটা আমার মনে থাকবে। বুঝিস না কেন? তোর মন খারাপ হলে আমারও ভীষণ মন খারাপ হয়। তুই যে আমার বেস্টি রে পাগলি। হ্যাপি ফ্রেন্ডশিপ ডে হাঁদারাম।